Murshidabad জেলা পরিষদের সদস্য পদ থেকে ইস্তফা দিয়েছেন তৃণমূলের শাহনাজ বেগম। তুলেছেন একাধিক অভিযোগ। একসময় জেলা পরিষদের সহকারী সভাধিপতির দায়িত্বে থাকা শাহনাজ বেগম 2023 সালের 16ই আগস্ট জেলা মহিলা সভানেত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। এবার সদস্য পদ ছাড়লেন। শাহনাজ বেগমকে নিয়েই প্রতিক্রিয়া দিলেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক humayun kabir. কি বললেন humayun kabir?
আমি শাহনাজ বেগমকে অত্যন্ত ধন্যবাদ জানাবো যে সে একসময় পরপর তিনবার নির্বাচিত হয়েছিল, প্রথমে কংগ্রেসের প্রতীকে পরপর, তারপরে কংগ্রেস থেকে কনভার্ট হয়ে তৃণমূলে এসেছিল, আবার পরে ডাইরেক্ট 2018-তে তৃণমূলের প্রতীকে জিতেছিল, 23-এ আবার জিতেছে। তো তার দেরিতে হলেও বোধগম্য হয়েছে যে দুর্নীতিগ্রস্ত পার্টি, চোরেদের পার্টি, তাই তাদের সঙ্গে থাকা যায় না। তাই তিনি যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে আমি সমর্থন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন। তিনি যদি আসতে চান অবশ্যই আমার সবার জন্য দরজা খোলা, উনিও যদি আমাদের দলে জয়েন করেন আমি স্বাগত জানাব।
অন্যদিকে বৃহস্পতিবার তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছেন শাহনাজ বেগম।
দল তো সব জানে, দল তো গাইড করে চুরিতে, দল প্রত্যেকটা জানে এবং চুরির ব্যাপারটা দল গাইড করে রীতিমতো। তো তা আমি কাকে বলবো বলুন? আমি বিড়ালকে বলবো তুমি মাছটা পাহারা দাও? কতবার বলবো? বলতে বলতে তো ক্লান্ত হয়ে গেছি। লিখিত আমি না হলেও 20টা চিঠি করেছি, তো কি কোনো লাভ নেই। তো আমি নিজেই সরে গেলাম, আমার ভোটাররা যেহেতু চাইলেন আমিও সরে গেলাম। হ্যাঁ, জেলা পরিষদের পদ থেকে আমি গতকাল ইস্তফা দিয়েছি। আমি তো দল করা লোক, সুতরাং নিশ্চয়ই বসে থাকবো না। এখনো ভাবিনি, ভাবলে জানতে পারবেন।
রেজিনগর বিধানসভার মধ্যেই পড়ে শাহনাজ বেগমের নির্বাচনী ক্ষেত্র। শাহনাজ বেগম কি humayun kabirের ডাকে সাড়া দেবেন? প্রশ্ন রাজনৈতিক মহলে। Bureau report, Madhyabanga news. Manmohini health care, স্বাস্থ্য সেবায় অটুট শ্রেষ্ঠত্বের শিরোপা। জেলায় প্রথম robotic knee replacement, cardiology with cath lab, neurosurgery, specialised trauma unit থেকে স্মাইল ট্রেন, একগুচ্ছ পরিষেবায় নিয়োজিত Manmohini health care, quality care with personal touch, Baharampur Shilpa Taluk.